হ্যালো স্টুডেন্টস, তো এই ভিডিওতে আমরা আলোচনা করছি ক্লাস 9 এক্সারসাইজ নাম্বার 10.4 বৃত্ত চ্যাপ্টার থেকে কোয়েশ্চেন নাম্বার 5। কোয়েশ্চেন নাম্বার 5 কি বলেছে, একটি পার্কে 5 মিটার ব্যাসার্ধের একটি বৃত্ত অঙ্কন করে তার উপর দাঁড়িয়ে তিনজন বালিকা রেশমা, সালমা এবং মেহেন্দি খেলা করছে। একটি বল রেশমা সালমাকে দিল, তারপর সালমা মেহেন্দিকে, অনুরূপভাবে মেহেন্দি রেশমাকে দিয়েছে। যদি রেশমা থেকে সালমা এবং সালমা থেকে মেহেন্দি তাদের প্রত্যেকের মধ্যবর্তী দূরত্ব 6 মিটার করে হয়, তাহলে রেশমা ও মেহেন্দির মধ্যবর্তী দূরত্ব কত? তো আমাদের এখানে বের করতে হবে রেশমা এবং মেহেন্দির মধ্যবর্তী দূরত্বটা। তো আমরা এখানে আগে থেকে কিছু তথ্য অ্যাড করে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন বৃত্তের ব্যাসার্ধ 5 মিটার তারাই দিয়ে দিয়েছিল। মেহেন্দি থেকে রেশমা, রেশমা থেকে সালমা, সালমা থেকে রেশমা, এদের মধ্যবর্তী দূরত্ব হচ্ছে 6 মিটার। ওকে, এছাড়া এখানে কি করা হয়েছে, একটি লম্ব অঙ্কন করা হয়েছে। এরকমভাবেই এই লম্বটা অঙ্কন করা হয়েছে, কারণ এটা বৃত্ত থেকে এসে, বৃত্তের কেন্দ্র থেকে এসেছে এবং এই RM হচ্ছে একটি যা, তো যাকে কি করেছে, এই রেখাটা সমান দুটি খণ্ডে বিভক্ত করেছে, এটা আপনারা মনে রাখবেন। তো আমরা বলতে পারবো এখানে কি R K equal to K M. Okay, তো এখন আমরা কি করব, এখানে একটা লম্ব অঙ্কন করব ও পয়েন্ট থেকে RS এর উপর এইভাবে করে, যেটা নাম দিয়ে দেব আমরা কি এন। ওকে, তো আমরা লিখতে পারবো ও এন লম্ব কি হয়ে যাবে RS। ওকে, তো যেহেতু এটাও কি একটা RS হচ্ছে একটা কি যা এবং ও কেন্দ্র থেকে এসেছে, তো এখানে কি করবে, এই যে রেখাটা রয়েছে RS, এটাকে দুটো সমান খণ্ডে ভাগ করে দেবে, অর্থাৎ আর এন ইকুয়াল টু হয়ে যাবে কি এন এস এর। ওকে, আর এটা সম্পূর্ণটা যদি 6 সেন্টিমিটার হয় তাহলে অর্ধেকটা কত হয়ে যাবে 3 মিটার। ওকে, তো এই পোর্শনটা আমরা কত পেয়ে যাব 3 মিটার। তো এখানে দেখতে পাচ্ছি এটা হচ্ছে একটা কি সমকোণী ত্রিভুজ। ওকে, তো লিখে নেব সমকোণী ত্রিভুজ ONR এর ক্ষেত্রে কি লিখতে পারবো আমরা, পিথাগোরাসের সূত্রানুসারে আমরা বলতে পারবো লম্ব square, that means O N square plus ভূমি square, that means R N square equal to O ত্রিভুজ স্কোয়ার। ওকে, তো ও ত্রিভুজ কত হয়ে যাবে? ও আর স্কোয়ার। এখানে ও এন স্কোয়ার সেটা আমরা জানি না, আর এন এর ভ্যালু হচ্ছে কত? 3। তো আমরা লিখে নেব এখানে 3 square equal to O R, O R কত হয়ে যাবে? 5 স্কোয়ার, তারপর O N square equal to 5 পাঁচা কত হয়ে যাবে? 25, আর 3 স্কোয়ার মানে 9, ও পাশে চলে গেলে মাইনাস হয়ে যাবে। ও এন ইকুয়াল টু এখানে মাইনাস করলে থাকবে 16, আর এখান থেকে স্কোয়ার সরলে ও পাশে রুট হয়ে যাবে, ও এন ইকুয়াল টু হয়ে যাবে 4 মিটার। ওকে, তো ও এন আমরা পেয়ে গেছি কত? 4 মিটার। এখন যদি আমরা এখানে লক্ষ্য করি, এখানেও কি হচ্ছে, একটা সমকোণী ত্রিভুজ উৎপন্ন হচ্ছে। আর প্রথমত আমরা এই যে ত্রিভুজটা রয়েছে, হ্যাঁ, এই ত্রিভুজটার প্রথমত ভূমি ধরেছিলাম আমরা আর এস কে, এখন আমরা এটার ভূমিকে পরিবর্তন করে কি ধরতে পারবো? ও এসও ধরতে পারবো। তো লিখবো নেক্সট লাইন এখানে, হ্যাঁ, এখানে আমরা এই ত্রিভুজটার ক্ষেত্রফল বের করব। তো লিখে নেব ও আর এস ত্রিভুজের ক্ষেত্রফল। তো ও আর এস ত্রিভুজের ক্ষেত্রফলের ক্ষেত্রে যদি আমরা প্রথমে ভূমিটাকে আর এস ধরি তাহলে কি হয়ে যাবে? লম্ব হয়ে যাবে ও এন, দেখতে পাচ্ছেন আপনারা। তো লিখে নেব যে কোনো ত্রিভুজের বেসিক ক্ষেত্রফলের ফর্মুলা হচ্ছে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। তো এখানে হাফ তো হাফই থাকবে, ইন্টু ভূমি, ভূমি কত হয়ে যাবে? আর এস ইন্টু উচ্চতা হয়ে যাবে কত? O N. ওকে, তো এটাকে অন্যভাবেও লেখা যায়, কিভাবে লেখা যায়? হ্যাঁ, যদি এখন ভূমিটাকে পরিবর্তন করে ও এন ভূমি ধরে নিই তাহলে উচ্চতা হয়ে যাবে কিন্তু আমাদের আর কে। ওকে, উচ্চতা হয়ে যাবে আর কে আর ভূমি হয়ে যাবে কত? ও এস। তো হাফ ইন্টু ভূমি, ভূমি হচ্ছে ও এস আর উচ্চতা হয়ে যাবে কত? আর কে। ক্লিয়ার? তো বোথ সাইড থেকে হাফ হাফ কি করে নেব আমরা? ক্যান্সেল করে নেব। তাছাড়া বাকি যে মানগুলো সেগুলি বসে নেব। আর এস, ওকে, তো আর এস আমরা দেখতে পাচ্ছি কত? 6 হয়ে যাবে ইন্টু ও এন, ও এন এর মানটা একটু আগে জাস্ট আমরা বের করেছি কত? 4, এবং হাফ তো চলে গেছে এখানে ও এস, ও এস কত হয়ে যাবে? ও এস হচ্ছে কি 5। ঠিক আছে, এটাও কি বৃত্তের ব্যাসার্ধ সম্পূর্ণটা দেখতে পাচ্ছেন আপনারা। এখানে 5 লিখে নেব ইন্টু আর কে লিখে নেব। ওকে, তো 4 6 কত হয়ে যাবে? 24 ইকুয়াল টু 5 আর কে। ওকে, আর কে হয়ে যাবে। তারপর আর কে ইকুয়াল টু কত লিখতে পারবো? 24 ডিভাইডেড বাই 24, হ্যাঁ 24 ডিভাইডেড বাই 5। ওকে, এই 5টা ওপাশে গেলে ডিভাইডে চলে যাবে। 24কে আমরা এখন কি করব? 5 দিয়ে ভাগ করব। তো কত পেয়ে যাব আমরা এখানে করে নিচ্ছি 24কে ভাগটা, 24কে 5 দিয়ে ভাগ করলে 4 5 কত হয়ে যাবে? 20, থাকবে কত? 4, পয়েন্ট দিয়ে দিলে কত হয়ে যাবে? 0, 5 8 40। তো কত পেয়েছি? 4.8 মিটার। ওকে, তো এখানে আমরা আর কে পেয়েছি কত? 4.8। তো আমি তো আগেই আপনাদের বলেছিলাম যে আর কে এবং কে এম এটাও কি ইকুয়াল, তাহলে কে এম এর ভ্যালুও কত হয়ে যাবে? কে এম ইকুয়াল টু হয়ে যাবে কত? 4.8 মিটার। ওকে, আর আমাদের বের করতে বলেছে কি লাস্ট লাইনটা, ঠিক আছে, এখানে আমি লিখে নিচ্ছি লাস্ট লাইনটাকে, আনসারটা লিখবো এখানে। আমাদের বলেছে আর এম বের করতে, তো আর এম কোনটা? যদি আর এম কে আমরা ভেঙে ভেঙে লিখি তাহলে কি লিখতে পারবো? R K plus K M. Okay, তো আর কে কত হয়ে যাবে? 4.8 প্লাস কে এম, এটাও কি 4.8ই রয়েছে, তো আমরা এখানে 4.8 লিখে নেব। তো 4.8 প্লাস 4.8, 4 4 কত হয়ে যাবে? 8, ঠিক আছে, আর 0.8 0.8 হয়ে যাবে 1.6, তো হয়ে যাবে আলটিমেটলি কত? 9.6। ওকে, 9.6 মিটার। আশা করি সবাই বুঝতে পেরেছেন। তারপর দেখা হবে কোয়েশ্চেন নাম্বার 6-এ।